সো হ্যালো এভরিওয়ান, আজকে আলোচনা করব যে মোটিভেশন কতক্ষণ থাকে। মোটিভেশন জিনিসটা কি, ফার্স্ট অফ অল এটা আগে আমাকে জানতে হবে। মোটিভেশন হচ্ছে এমন জিনিস যে আমাকে ইন্সপায়ার করতেছে, আমাকে এনার্জেটিক করতেছে, মানে বিভিন্ন সার্কামটেন্সে, মানে যে কোনো অবস্থাতেই যে জিনিসগুলো, যে মানে ইনফ্লুয়েন্স হওয়া, নিজে বায়াসড হয়ে ইনফ্লুয়েন্স হওয়া, এই জিনিসটাই কিন্তু মোটিভেশন। একজন আমাকে একটা যখন পজিটিভ কোনো এনার্জি আমার কাছে থ্রো আসতেছে, আমরা অনেক মোটিভেশন স্পিকার থাকে, তাদের কথাগুলো শুনি এবং তাদের দ্বারা ইন্সপায়ার্ড হই। সো এই মোটিভেশনটা আসলে এক্স্যাক্ট কত সময় ধরে থাকে, এই মেমোরিগুলা আমাদের এক্স্যাক্ট মাথায় সর্বোচ্চ 2, 3, 4, 5 দিন পর্যন্ত থাকবে, অতঃপর কিন্তু আমাদের মোটিভেশন হারিয়ে যাবে। কিন্তু মোটিভেশন ধরে রাখার উপায়টা কি? মোটিভেশন মানে আপনাকে ধরে রাখতে হয়, আপনি ধরেন একজন সেলসম্যান, আপনি ধরেন একজন বিজনেসম্যান, যেটাই হন আপনি, আপনি চাকরি করতেছেন, আপনি সেলসম্যান, আপনি চাকরি করতেছেন, আপনি একজন HR ডিপার্টমেন্টে চাকরি করতে পারেন। সো আপনাকে ফার্স্ট অফ অল আপনার কাজটাকে ভালোবাসতে হবে। দেন আপনি বিজনেস করছেন, আপনাকে আপনার ব্যবসাটাকে ভালোবাসতে হবে। যে কাজগুলো ওখানে আপনি করতেছেন, যে ইয়েগুলো আপনার কাছে আসবে, অবজেক্টিভগুলো আপনার কাছে আসবে, খুব ভালোবাসা নিয়ে যদি আপনি করতে পারেন, আপনার একটা গোল সেট করে যদি ফেলতে পারেন, ফার্স্ট অফ অল আপনি যদি একটা গোল সেট করতে পারেন যে আমি ওই পর্যন্ত যেতে চাই, ঠিক আছে। অনেকে আমরা কি করি, ভুল করি, অনেক বিগ গোল সেট করে ফেলি, 100 কোটি টাকা আমার দরকার, এরকম একটা গোল সেট করলাম। সো নো, আমি ফার্স্ট অফ অল এই থিঙ্কিং করি যে আমার নেক্সট মান্থে আমি অ্যাটলিস্ট 50,000 আর্ন করব, এইরকম একটা গোল সেট করলাম। অ্যাজ এ বিজনেসম্যান যারা আছেন তাদের কথা আমি বলছি। সো সেই 50,000 অ্যাচিভ করার জন্য আমাকে কি করতে হবে, সেই জিনিসগুলো আমি নোট করি, কিভাবে আমি কাজ করলে আমার ব্যবসাটা আরও ডেভেলপ করবে, আমি ওই কাজগুলো করতে থাকি, আর কিভাবে সেলস বৃদ্ধি পাবে, এগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সো মানে নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে, এনার্জেটিক রাখতে হবে এবং প্রতিনিয়ত আমাকে ডেভেলপ করতে হবে। প্রতিনিয়ত ডেভেলপ করা ছাড়া আসলে আমাদের কোনো ওয়ে নাই, আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে হবে। সো আমরা যত আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে পারবো, আমরা এগিয়ে যাব। নট মানে মোটিভেশন বললাম যে একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন থাকবে, বাট আপনার যখন ওই বিজনেসের প্রতি ভালোবাসা থাকবে, আপনার যখন ওই কাজের প্রতি, আমি সেলস করতেছি, আমি সেলসম্যান, সো কাজের প্রতি আমার ভালোবাসা আছে, ওই রিলেটেড সেক্টরে যে বা যারা আছেন কাজ করতেছেন, আমরা তাদের ভিডিওগুলো দেখছি, ফেসবুকে দেখতেছি, ইউটিউবে দেখতেছি, তারা কীভাবে কথা বলতেছে, তারা কি বলতেছে, যে পাবলিকের সঙ্গে কীভাবে আপনি ইন্টারাকশন করবেন, আপনি আপনার ভিতরে কোন কোন গুণগুলো অ্যাচিভ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, বিভিন্ন রকমের কথাবার্তা তারা বলে থাকে। এমনকি আমাদের এই Hacks By Reza এই ইউটিউব চ্যানেলেও আপনারা অনেক এই টাইপসের ভিডিওগুলো পাবেন। সো এইগুলো যখন আপনি চর্চা করতে থাকবেন, আলটিমেট আপনি প্রতিদিন দেখবেন আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। যখন কোনো জিনিস আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আপনার কোনো মোটিভেশনের প্রয়োজন পড়ে না, ওই অভ্যাসটাই আপনার মোটিভেশনের রূপ নেয়। সো আপনারা যারা হেজিটেড আছেন, নিজেকে মোটিভেট কিভাবে করবেন? আপনারা একটা সুন্দর অভ্যাস গড়ে তুলুন, প্রত্যেক দিন নতুন কিছু শেখার অভ্যাস গড়ে তুলুন। অবশ্যই বই পড়ে অনেক ভালো কিছু জানতে পারবেন, অনেক বেটার বেটার দেখা যাচ্ছে একটা মানুষ তার সারা জীবন কি হয়েছে সেগুলো একটা বইয়ের মাধ্যমে তুলে ধরে। সে তার তো মানে দেখা যাচ্ছে এন্টায়ার 30 ইয়ার্স সে কি করেছে সে ওই বইটার মাধ্যমে তুলে ধরতে চায়। সো একটা বই পড়ে আপনি একটা মানুষের এন্টায়ার লাইফে 30 বছরের জার্নিটা জেনে যাচ্ছেন। সো বইটা অবশ্যই বেশি বেশি পড়বেন, নিজের যে কাজটা আছে সেই কাজটাকে ভালোবেসে করবেন, দেখবেন মোটিভেশন অটোমেটিক আসবে। সো সবাই অনেক ভালো থাকবেন, Hacks By Reza-র সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।